তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
অন্য কোনো সহশিল্পীর সাথে মিস করার ব্যাপারটা তো ডেফিনেটলি থাকবেই, কারণ আমার প্রথম নায়ক।
প্রথমবারের মতো শাকিবের সঙ্গে জুটি বেঁধেই বাজিমাত করলেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। ইতিমধ্যে শাকিব মিমির লাগে উড়াধুরা গানটি সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। আর সেই গানে শাকিবের সঙ্গে মিমির পারফর্মে মুগ্ধ সিনেপ্রেমীরা। কিন্তু শাকিবের সঙ্গে মিমিকে নিয়ে এবার মন্তব্য করেছেন শবনম বুবলি। তাহলে মিমির প্রতি তার মনোভাবটা আসলে কি তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। শাকিবের সঙ্গে কলকাতা নায়িকাদের জুটি বাধাই ভক্তদের কাছে উল্লাসিত একটা পরিবেশ তৈরি করা, আর তার উপরে শাকিবের বিপরীতে মিমি চক্রবর্তীকে দেখার জন্য মুখিয়েছিল সিনেপ্রেমীরা। কিন্তু দেরি করে হলো সেই দেখা মেলায় চরম একটা এক্সাইটেড মোমেন্ট তৈরি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশেষ করে শাকিব মিমির লাগে উড়াধুরা গানটি এই মুহূর্তে রয়েছে আলোচনার তুঙ্গে। ইউটিউবে গানটি রিলিজের একদিন না যেতেই কয়েক মিলিয়ন ভিউর মাইলফলক স্পর্শ করে ফেলেছে। শাকিবের সঙ্গে মিমির রোমান্স নজর কেড়েছে সিনেপ্রেমীদের। কিন্তু পর্দায় এককালীন শাকিবের নায়িকা হয়ে রাজত্ব করা বুবলিকে এখন আর শাকিবের বিপরীতে দেখা যায় না। ব্যক্তি জীবনে সম্পর্কের টানপরায়ণের সূত্র ধরে ঘরে বাইরে সব জায়গাতেই জুটি ভেঙেছে শাকিব বুবলির। তো সেই শাকিবের সঙ্গে দেশি নায়িকার পরিবর্তে কলকাতার নায়িকা সম্পর্কে কেমন ধারণা পোষণ করবেন বুবলি, সেই আলোচনাটাও উঠে এসেছে। শাকিবের সঙ্গে মিমিকে দেখাটা বুবলির কাছে একটা প্রতিহিংসার কারণ বলেও মন্তব্য দেখা গিয়েছিল। কিন্তু মিমির প্রতি বুবলির মনোভাবটা আসলে কি? সম্প্রতি একটা সাক্ষাৎকারে শাকিবের তুফানে কলকাতার নায়িকা মিমিকে নিয়ে প্রশ্ন করা হলে সেখানে বুবলির মন্তব্যটি বেশ আলোচনায় এসেছে। কেননা কেউ তেমনও বলছে যে এবার মিমিও প্রেগনেন্ট হবে, বুবলির অধ্যায় এখানেই শেষ। কিন্তু বিতর্কিত হলেও তিনি যে একজন দায়িত্বশীল চলচ্চিত্র অভিনেত্রী সেটা তিনি আবারও মনে করিয়ে দিয়েছেন। কাজের জন্য শাকিবের বিপরীতে মিমিকে দেখাটা একটা চরম সারপ্রাইজ বলেও মনে করেন বুবলি। তিনি এই জুটির প্রশংসা করে তাদের জন্য শুভ কামনা জানিয়েছেন। স্বামী হিসেবে শাকিবের জন্য দোয়া প্রার্থনা করেছেন। সব মিলে একজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয় দিয়েছেন বুবলি, যেটা আসলেই অত্যন্ত প্রশংসনীয়। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।